আসসালামু আলাইকুম, আমি নাইমুন ইসলাম চলে আসলাম আবারও Tabassum Fashion-এ। আপনাদেরকে ছোট্ট একটা ভিডিও দেখিয়ে দেবো লেহেঙ্গা আপনার। তো এই লেহেঙ্গাগুলো কিন্তু একেবারে রিজনেবল, আমাদের হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর যারা এই ভিডিওটা দেখতেছেন একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন অর্ডারের জন্য। তো এগুলো প্রাইস পড়বে আপনার মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এগুলো কিন্তু পুরোটা ম্যাচিং হবে, আর can can যুক্ত থাকবে অবশ্যই। এগুলো ফোর পার্টের লেহেঙ্গা, চার পার্টের লেহেঙ্গা। আর এটার বডিটা হচ্ছে আপনার নেট, নেটের উপরে আপনার একেবারে জারদোজি প্লাস এডি স্টোনে কাজ করা। এই যে দেখেন আপনার হোয়াইট স্টোন, যেগুলো আপনারা নাকফুলে ইউজ করেন, সেই স্টোনে কাজ করা। এটা ওনার ওনাটা দাও তো, উপরেরটা, হ্যাঁ ওনার টপসটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে টপসটা, গর্জিয়াস কাজ থাকবে, সামনে পেছনে দুই হাতে কাজ থাকবে। ওনাটা থাকছে পেস্ট কালার। এই যে ওনাটা বাস রেখে দাও, বাঙ্গিটা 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 খোলো, এটা এটার উপর দিয়ে রাখ না। তো এগুলোর প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজে দেখতেছেন পেজে আপনারা লাইক কমেন্ট ফলো করে দিবেন। এই এটার ডিজাইনটাও কিন্তু আলাদা, ওটা ঘুরে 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 ঘুরে। এগুলো কিন্তু ঘের কিন্তু প্রচুর পরিমাণে ঘের চলে আসছে আপনার। এই যে কোমরের কাজটা দেখেন আপনার, এই কাজটা থাকবে কোমরে। আমি একেবারে সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিতে ভুলবেন না। ফিরোজা কালারটা দেখাও, এটার ওনাটা আপনার ম্যাচিং থাকছে। হুম, এটা দেখাও, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই লেহেঙ্গাটাও দেখেন, এটাও আপনার একটু পেস্ট টাইপের কালার, কিন্তু লাইট ডিপ আছে আগেরটা চেতে। এটা ডিপ কালার, ডিপ পেস্ট। তো এটা হচ্ছে কোমরের কাজটা, আপনারা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই সুন্দর লেহেঙ্গাগুলো একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনার লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।